এই যে দেখছেন, দিন শেষে অন্ন সন্ধান করে সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। ঢাকা শহরের জন্য এরা হলো মহাশিক্ষক, একটার পিছে একটা সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। কিন্তু ঢাকা শহরের আমরা যারা আছি তারা কিন্তু এই শিক্ষকদের মতো হতে পারলাম না। হ্যাঁ, এদেরকে পশু বলা হয়, কিন্তু দেখেন একটা একটাকে ফলো করে আরেকটা লাইন ধরে হাঁটছে। যখন কি আজমপুরের সেই ফুট ওভার ব্রিজটা দিয়ে উঠি চিপা সেই, হ্যাঁ, এক পাশ বাম দিয়ে আরেক পাশ ডান দিয়ে সুন্দর করে নামবো, মাঝখান দিয়ে আরেক গ্রুপ আমরা ঢুকে পড়ে যাই। আবার যদি আশেপাশে যদি ওই উঠানামার মধ্যে যদি কেউ থাকে সুন্দরী মা বোনেরা, তাহলে তো হয়েছে। এক শ্রেণীর টুকটুকে উঠন্ত যুবকরা মাঝখান দিয়ে তো আরও জোরে সোরে হাঁটে, হেলে দুলে হাঁটে। তারপরে যায় ফুটপাত দিয়ে একই অবস্থা। যেখানে ঢাকা বা বিভিন্ন শহরে চলাফেরায় নিয়ম শৃঙ্খলা বিশৃঙ্খলা করে ফেলেন, নিয়ম শৃঙ্খলা মানেন না, ওদের জন্য এরা এই উদাহরণটুকু। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটার পিছে একটা লাইন ধরে হেঁটে চলে যাচ্ছে। আসুন না এদের থেকে শিখানি, এরাও কিন্তু ঢাকা শহরেরই যে কোনো একটা এলাকায় পালিত গরু। সারাদিন আবাসিক এলাকায় বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে, কোনো দড়িও নাই। তারপরে সন্ধ্যা হওয়ার আগে আগে লাইনে লাইনে একজন চলে যাচ্ছে। শৃঙ্খলিত জীবন ওদের। হ্যাঁ।